Lok Sabha নির্বাচনের প্রচার পর্বে আমরা দেখেছি প্রার্থীরা একের পর এক প্রচারে চমক দিয়েছে তাদের কাজকর্মের মাধ্যমে। কেউ একেবারে জুতো পরিষ্কার করে দিয়েছেন, জুতো পালিশ করে দিয়েছেন, কেউ চপ ভেজেছেন, কেউ আবার অন্যের রান্নাঘরে ঢুকে লাবড়ার তরকারি রান্না করেছেন, কেউ আবার নিজের হাতে চা রেঁধে পার্টির সমর্থক বা কর্মীদের খাইয়েছেন। একের পর এক চমক। কিন্তু এবার দেখা গেল আরেকটা অন্য ছবি। কি সেই ছবি? প্রার্থী তিনি নিজে নিজের পার্টি ফান্ডের জন্য জল বিক্রি করছেন, ট্রেনের কামরাতে হকারি করছেন। কোথায় সে ছবি দেখা গেল সব বলবো, আগে দেখে নিন একবার সেই ভিডিও।
যদি জল নেন আমার কাছ থেকে নিতে পারেন। ও আচ্ছা, thank you দাদা। জল নেবেন? Thank you. আরেকটি জল দিচ্ছি মা, thank you.
চিনতে পারছেন এই ভদ্রলোককে? না চিনতে পারারই কথা, অনেকে চেনেন অনেকে চেনেন না। অখিল ভারতীয় হিন্দু মহাসভা, তার চেয়ারম্যান অর্থাৎ সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, তিনি ডক্টরেট। তিনি এবার প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্রে। সেই যাদবপুর লোকসভা যেখানকার তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায় এবং সিপিআইএম প্রার্থী srijan bhattacharya. এই সবাইকে নিয়ে রীতিমতো মিডিয়া থেকে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়া সবাই সরগরম। কিন্তু সবার অলক্ষ্যে এই যে নির্দল হয়ে দাঁড়িয়েছেন যিনি, অর্থাৎ ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, তাকে নিয়ে কিন্তু কোনো মিডিয়াতে বিশেষ কোনো খবর দেখা যায় না। তার অখিল ভারতীয় হিন্দু মহাসভা লোকসভা নির্বাচনের প্রথমে যে খবরটা শোনা গিয়েছিল যে 42টার 42 আসনেই তারা প্রার্থী দেবেন, কিন্তু পরে কি হয়েছে সেই বিষয়ে যথাযথ তথ্য না পাওয়া গেলেও এই যাদবপুর কেন্দ্রে তিনি যে প্রতিদ্বন্দ্বিতা করছেন, স্বয়ং চেয়ারম্যান যে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এটা একদম নিশ্চিত। এবং সে জায়গায় দাঁড়িয়ে নিজের পার্টি ফান্ড জোগাড় করবার জন্য, নির্বাচনের খরচ জোগাড় করবার জন্য তিনি রাস্তায় নেমেছেন। এর আগে চা শরবতও বিক্রি করেছেন তিনি, এবার তার সঙ্গে যোগ হলো জল বিক্রি করা। এক দিলে দুই পাখি মারছেন তিনি। একদিকে যেরকম জনসংযোগ করছেন, নিজের দলের যে বিভিন্ন রকম প্রস্তাবনা, নিজের দলের যে ইস্যু, নিজের দলের নির্বাচনী যে ইস্যুগুলো রয়েছে সেগুলোকে তিনি জনসাধারণের সামনে রাখছেন, সেই সঙ্গে জলও বিক্রি করছেন, অর্থাৎ দলের জন্য ফান্ডিং হচ্ছে, নির্বাচনের খরচও জোগাড় হচ্ছে এবং সেই সঙ্গে প্রচারও হয়ে যাচ্ছে। দেখুন, ট্রেনের কামরায় যাদবপুর লোকসভার অন্তর্গত বিভিন্ন স্টেশনগুলিতে যে ট্রেন চলাচল করে, লোকাল ট্রেনের কামরায় ডক্টর চন্দ্রচূড় গোস্বামী তিনি জল বিক্রি করছেন এবং কিভাবে তিনি প্রচার সারছেন সেই দৃশ্য দেখুন।
আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী। আপনারা সবাই জানেন আগামী 1 জুন এখানে যে নির্বাচন রয়েছে, আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, 9 নম্বর বোতাম কোকোনাট প্লাম চিহ্নে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সকাল থেকে রাত্রি পর্যন্ত জনসংযোগ আন্দোলন আমার চলছে। আবার অ্যাট the same time দুপুরবেলায় যেমন শরবত এবং চা বিক্রি করছি যাদবপুরের বিভিন্ন লোকসভা কেন্দ্রের অঞ্চলে, সেই রকম ট্রেনে কিন্তু জলও বিক্রি করছি, আপনারা তার সাক্ষী থাকলেন। দেখুন, আমি প্রথম আন্দোলন করেছি আপনাদের আশীর্বাদে যে Gandhi can never be the father of our nation. আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসকে ভারতবর্ষের আত্মার প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। আমরা টাকায় গান্ধীর মুখ সরিয়ে নেতাজির মুখ আবেদন করেছি। আমরা বলেছি রিজার্ভেশন ফর অল। দেখুন, রিজার্ভেশনের সুবিধা যদি দিতে হয় তাহলে সবাইকে দেয়া হোক। আমরাই প্রথম বলেছি এনআরসি সিএ নামে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। সনাতনী প্রত্যেকটি মানুষ যারা ভারতবর্ষের সাথে সম্পৃক্ত তাদেরকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আমাদের দুর্গাপূজার থিম ছিল এবার এটা। কিন্তু যারা মুসলমান বা খ্রিস্টান, যারা ভারতবর্ষের সাথে সম্পৃক্ত তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই, তাদেরকে আমরা হৃদয়ে রাখি। কিন্তু যারা বহিরাগত ওই দেশ থেকে এসে ধর্মান্তরিত করে পেশি শক্তি বা অর্থ বল দ্বারা ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতাকে আক্রমণ করবে, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বন্ধু আমরা ভারতবর্ষ থেকে তাড়িয়ে দিতে চাই। আমরা প্রথম বলেছি যে minimum level of education should be mandatory for every election candidate. এটা আমাদের কাছে লজ্জা যে আমাদের যারা জনপ্রতিনিধি তারা ঠিকঠাক দেবে, তারা সই করতে পারে না, তারা দুপাতা বই পড়তে পারে না, এইরকম জনপ্রতিনিধি আমরা চাই না। এবং আমি জল নিয়ে এসেছি, আপনারা দয়া করে টাকা দিয়ে আমার কাছ থেকে জল কিনে নেবেন। আপনাদের এই দেওয়া অর্থে আমার দেখতে পাচ্ছেন সামনে যে সহযোদ্ধারা রয়েছেন, সেই খরচ, ভোটের খরচ যেমন চালাচ্ছি, অ্যাট the same time বিভিন্ন অনাথ আশ্রম এবং বৃদ্ধাশ্রমে আমি আমার সামর্থ্য মতো সাহায্য করার চেষ্টা করছি।
অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজনীতিতে যেখানে একদিকে দুই প্রধান প্রতিপক্ষ, তাদের নির্বাচনী বন্ড, তাদের নির্বাচনী বিভিন্ন ক্ষেত্রে যে বিভিন্ন দান, যেটাকে বলা হচ্ছে রাজনৈতিক দান, সেই নিয়ে বিতর্কের সূত্রপাত হয়েছে একেবারে লোকসভা ভোটের আগে, সেই জায়গায় দাঁড়িয়ে এই লোকসভাতেও এরকম দৃশ্য দেখা যাচ্ছে যেখানে একজন প্রার্থী তার খরচ জোগাড় করবার জন্য, শুধুমাত্র নির্বাচনের খরচ যে বা পার্টির ফান্ড সেটাই কিন্তু নয়, সেই সঙ্গে আরও কিছু অনাথ আশ্রম এবং কিছু অন্যান্য দাতব্য কাজের জন্য খরচ জোগাড়ের জন্য মরিয়া হয়ে তারা এইভাবে ভেন্ডারিংয়ের কাজ পর্যন্ত করছেন, অর্থাৎ হকারি করছেন, সেই সঙ্গে প্রচারও করছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে 2024-এ দাঁড়িয়ে এই ধরনের দৃশ্য সত্যিই বিরল, যেখানে একজন প্রার্থী তিনি রীতিমতো ট্রেনের কামরায় দাঁড়িয়ে জল বিক্রি করছেন এবং সেই সঙ্গে প্রচার করছেন, সেই সঙ্গে পার্টি ফান্ডও জোগাড় করছেন।
রাজনৈতিকভাবে তিনি কতটা সাফল্য পাবেন সেটা তো পরের কথা, তার দলের যে সমস্ত ইস্যুগুলো তারা সামনে আনছেন, যে সমস্ত ইস্যুকে, যে সমস্ত দাবিকে সামনে রেখে তারা নির্বাচনে লড়ছেন, সাধারণ মানুষ সেগুলোকে কতটা আপন করে নেবে, কতটা তাদের দাবির সেই প্রতিফলন ভোট বাক্সে পড়বে সেটা তো পরের কথা। কিন্তু যেভাবে তারা প্রচার কার্য চালাচ্ছেন সেটা এক কথায় অনবদ্য বললেও কম বলা হয়। এবার দেখা যাক আগামী দিনে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যায়। আরও এরকম খবরের আড়ালে লুকিয়ে থাকা খবর বা খবরের আড়ালে হারিয়ে যাওয়া খবরের জন্য আপনারা নজরে রাখুন ডিজিটাল khabrilal কে, কারণ ডিজিটাল khabrilal মানে খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।